ফাইনালি আমরা যাচ্ছি। এখানে এত ঠান্ডা একটু মানে।
নমস্কার, আজকে ভোরেই শুরু করছি ব্লগ। মেলবোর্নে বেশ ঠান্ডা। আমরা আজ ট্রাভেল করছি কুইন্সল্যান্ডের হ্যামিল্টন আইল্যান্ডের উদ্দেশ্যে। তা আমরা এখন এয়ারপোর্ট যাচ্ছি, আপনাদের তারপর সব দেখাবো, সঙ্গে থাকবেন।
এয়ারপোর্টে পৌঁছানোর পরে সবার প্রথম আমরা যেটা করলাম সেটা হচ্ছে এই কিয়স্কগুলোর থেকে বোর্ডিং পাসটা আমরা বের করলাম এবং চেক ইন লাগেজটা সাবমিট করে দিলাম।
ফাইনালি আমরা যাচ্ছি, আমাদের চেক ইন হয়ে গেছে, এখন আমরা সিকিউরিটি চেক করতে যাব।
লং উইকেন্ডে অনেকেই কিন্তু ঘুরতে যাচ্ছিল।
সিকিউরিটি চেক তো হয়ে গেল, বেশ তাড়াতাড়ি হলো। বেল্টটা খুলে হাতে নিতে হলো, বাকি জিনিসপত্র, ইলেকট্রনিক্স আইটেম বা যে কোনো যা যা আছে সব ব্যাগের ভিতরে ঢোকাতে বলে এখানে। এখন বাজে এক্স্যাক্টলি হচ্ছে 7টা, 7:40-এ আমাদের বোর্ডিং টাইম। আমাদের ফ্লাইট এখান থেকে যেটা ছাড়বে সেই ফ্লাইটটার নাম্বার হচ্ছে VA313। আমরা মেলবোর্ন থেকে এটা করে যাব হচ্ছে ব্রিসবেন। ব্রিসবেনে একটা 1 ঘন্টা লেওভার আছে, তারপরে ব্রিসবেন থেকে অন্য একটা ফ্লাইট করে আমরা যাব হ্যামিল্টন আইল্যান্ড। তা এখন একটু হালকা ব্রেকফাস্ট বা স্ন্যাক্স টাইপের কিছু এখানে খেয়ে নেব, তারপরে ফ্লাইট বোর্ড করব। এই হচ্ছে চিকেন ব্যাগেট যেটা আনালাম, আর এই হচ্ছে আমার strong cappuccino with skinny milk.
এটা আমাদের ফেভারিট, আমরা মিস করি এটা সবসময়। এখানে কোয়ালিটি সোল অরিজিনের, আর আমাদের ক্রেগিবান বা ওখানে I think এখানের কোয়ালিটিটা বেশি ভালো।
এখানের ফ্লেভার কিন্তু সত্যি খুবই ভালো। তো চিকেন ব্যাগেট, আমরা দুটো চিকেন ব্যাগেট উইথ স্নিটজেল, মানে চিকেন স্নিটজেল ব্যাগেট বলে, এটা নিলাম, প্লাস দুটো কফি। যেমন বললাম, একটা স্ট্রং ক্যাপ, একটা ক্যাপুচিনো নর্মালি, ওটাও স্মল। সব মিলে লাগলো $40, 40 Australian dollars. তো এইভাবেই আমরা আপনাদের বলতেও থাকবো এক্স্যাক্ট আমাদের কত কি লেগেছে। যেমন ফ্লাইটের ব্যাপারে ডিটেলসটা আপনারা ডেসক্রিপশনেও পাবেন, আমি পরে স্ক্রিনেও ডিসপ্লে দিয়ে দেবো যখন আমরা ফ্লাইটের গেটের সামনে পৌঁছাবো তখন। গেট নাম্বার 12-এ আমরা এখন বসে আছি। আমাদের ফ্লাইট বোর্ডিং এখনই চালু হবে, অলমোস্ট টাইম হয়ে গেছে। 7:40 সকালবেলা বোর্ডিং টাইম, 8:10-এ ফ্লাইট ছাড়বে এবং পৌঁছাবে হচ্ছে ব্রিসবেনে সকাল 10:20-তে। টোটাল কস্ট আমাদের ফ্লাইটে দুজনের জন্য যা লেগেছে তা আপনার স্ক্রিনে এখন দেখতে পাবেন। আমরা এখন বোর্ড করছি। আজকে এখানে উইন্ডের প্রচণ্ড পরিমাণে প্রকোপ, মানে মারাত্মক স্ট্রং উইন্ডস, তাই আমাদের শুধু ফ্রন্ট সাইড থেকে বোর্ডিং হচ্ছে। তা আমরা এখন ফ্রন্ট সাইডে বোর্ডিং করার পর ওরা স্টেজ ওয়াইজ বোর্ডিং করলো। তা আমাদের এখন কল এসছে, আমরা এখন প্লেনে উঠবো। ফ্লাইটে উঠে বসলাম, আমার একটা উইন্ডো সিট, এই রিমা আমার সাথে
Welcome aboard. To keep the aisle and exit clear, your smaller bags and heavier
finally
finally উঠেছি, আরো কয়েকজন বাকি আছে।
items go under the seat in front of you. Larger bags can go in the lockers, wheels first where possible.
R মেলবোর্নে প্রচন্ড পরিমাণে ঠান্ডা এবং উইন্ড,
Once they're put away, take your allocated seat and make sure your seatbelt is done up.
তবে এই ফিলিংটা হয়তো আমাদের চলে যাবে যখন আমরা পৌঁছাবো ব্রিসবেন।
As always, smoking, vaping, or using e-cigarettes allowed when flying with us.
R Hamilton আইল্যান্ডে মোটামুটি যা দেখলাম টেম্পারেচার 20, ভোরবেলা 20 ছিল, 20 থেকে 22 থাকবে consistent temperature, which is good.
If you need a hand with anything, let us know and we'll be right with you.
Feels like 4-5 হলে খুব মুশকিল, এটা এখানে থাকে নর্মালি। রিমা, কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, খুবই ওয়েদারটা ভালো থাকবে এটাই ভালো লাগছে। এখানে এত ঠান্ডা, একটু মানে কিছুদিন একটু ভালো ওয়েদারে যাবো আর দিন দিন আমরা একটা ভালো ওয়েদারে এনজয় করবো।
দেখাবো পুরোটা, পুরো সিরিজটা দেখবেন কিন্তু আশা করছি আপনাদের সকলের সব ভালো লাগবে। যতটা ডিটেল দিতে পারবো আমরা দেবো।
ইস, ঘুম পাচ্ছে, বাপরে।
সকালে উঠলে ফ্লাইট গেলে যাওয়া হয়। অ্যাটলিস্ট একটা জিনিস ভালো যে এখানে টি কফিটা কমপ্লিমেন্টারি। তারপর লং ব্ল্যাক নিয়েছি দুজনে। তো বাট মর্নিং ফ্লাইটে একটা মজা আছে।
যে ঘুমাবো ভাবছি 3 ঘন্টা ওখানে যে।
আমরা এখন পৌঁছালাম ব্রিসবেন এয়ারপোর্ট। ব্রিসবেন এয়ারপোর্টে এখান থেকে আমাদের নেক্সট ফ্লাইট ধরতে হবে। তা আমাদের যেতে হবে এখন গেট নাম্বার 46-এ। আমাদের নেক্সট ফ্লাইটের নাম্বার হচ্ছে VA1495, যেটা ছাড়বে হচ্ছে ব্রিসবেন থেকে 11:30টার সময়। এক্স্যাক্টলি 11:30 না, 11:35 টু বি প্রেসাইজ। পৌঁছাবে হচ্ছে হ্যামিল্টন আইল্যান্ডে 1:25-এ।
তো ফাইনালি আমরা বোর্ডিং করছি এখন। এখানে বলেছিল প্রায়োরিটি বোর্ডিং আগে করার জন্য, কারণ মনে হচ্ছে কি অনেকটা রাশ হয়ে গেছে, কেন কি সবাই কোন ফলো করছে, বাট it's fine.
আমরা এখন জেনারেল বোর্ডিং এর কিউতে দাঁড়ানো, আস্তে আস্তে বোর্ড হচ্ছে। প্লেনটা এলো অ্যাকচুয়ালি অন্য একটা জায়গার থেকে, আসার পর এখন এটা ফ্লাই করবে। Very very excited.
হ্যাঁ, খুব এক্সাইটেড।
আর ঠিক কিছুক্ষণের মধ্যেই ছাড়বে ফ্লাইট। আর দেখি, এক্সাইটেড তো আছি, কেমন লাগে
কেমন লাগে আর ল্যান্ডিংটাও দেখাবো, চেষ্টা করবো দেখাতে, কেন কি আমরা এক্স্যাক্টলি আমরা
চেষ্টা করবো দেখানোর, কারণ আমাদের এখানে সামনে একটা উইংস পড়ে গেছে। আমাদের যে সিটটা 16A and B, 16A এর যে উইন্ডো সিট, তার পাশে উইংস পড়েছে। এবার যদিও আমাদের দুটো জানালার অ্যাক্সেস আছে, যদি এইদিকে আমাদের সুন্দর সমুদ্রটা পড়ে তাহলে দেখাবো, যদি আমাদের অন্য সাইডে পড়ে তাহলে আমি জানি না কি হবে।
হ্যাঁ দেখাবো।
আমরা পৌঁছালাম হ্যামিল্টন আইল্যান্ডে। ঠিক এয়ারপোর্টের পিছনেই দেখতে পাচ্ছেন সমুদ্র। অসাধারণ এক্সাইটেড, দেখি পার হলে দেখা যাবে আর বাকি কি আছে।
এই এয়ারপোর্টের আরেকটা নাম the Great Barrier Reef Airport.
Perfect একটা ট্রপিক্যাল জায়গাতে এসেছি। নারকোল গাছ, ভর্তি নারকেল গাছ, দারুণ লাগছে। ব্যাগেজ কালেক্ট করেই আমরা যাব।
এয়ারপোর্টের বাইরে প্রচুর গাড়ি এবং শাটল অপেক্ষা করছে। অনেকজন হাতে প্ল্যাকার্ড নিয়েও দাঁড়িয়ে আছে তাদের গেস্টদের welcome করার জন্য। যাই দেখি আমাদের লাগেজ কোন বেল্টে আসে, মনে হয় এইটাতেই আসবে।
বেশ ভালো লাগছে,
বেশ ভালো। এখানে ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেল, খুব একদম প্লেজেন্ট ওয়েদার আছে।
প্রচন্ড প্লেজেন্ট। আমাদের মেলবোর্নে তো মারাত্মক ঠান্ডা ছিল, দেখতেই পাচ্ছেন আমাদের জ্যাকেট নেই এখন, আর জ্যাকেট গুলো ব্যাগে চলে গেছে, জ্যাকেটের প্রয়োজন নেই, কিন্তু দারুণ প্লেজেন্ট ওয়েদার।
না না না, জ্যাকেট লাগবে না এখানে। হ্যাঁ হ্যাঁ
লাগেজটা কিন্তু অন্য বেল্টে আসলো।
প্রচন্ড ফাস্ট আসলো লাগেজটা, ইমিডিয়েটলি যদি ফট করে নামানো যায় চলে যাবে আরেক সার্কেলে।
হ্যাঁ, আর তুমি তুমি চিনতেও পারো নি বলো।
ছোট্ট জায়গা, সবাই ওয়েট করছিল। আমি প্রথমে চিনতে পারিনি, আমি সবার একই রকম লাগে। এবারে শাটলের খোঁজে আমাকে যেতে হবে, কোথা দিয়ে যায়।
হ্যাঁ।
এটা হচ্ছে শাটলের এরিয়া, আমাদের Whitsunday অ্যাপার্টমেন্টস। বৃষ্টিও শুরু হয়ে গেছে, নাম্বার 12-এ আমাদের উঠতে হবে। 12টা হচ্ছে এইখানে।
লাগেজগুলো পেছনে বক্সে লোড করে আমরা শাটলে উঠে বসলাম। শাটল চলছে এখন আমাদের Whitsunday অ্যাপার্টমেন্টসের উদ্দেশ্যে। সব প্যাসেঞ্জাররা সেখানেই কিন্তু যাবে। এই আইল্যান্ডের একটা বৈশিষ্ট্য হচ্ছে বেশিরভাগ অ্যাকোমোডেশন যেখানে আপনারা থাকবেন, রিসর্ট বা Whitsunday অ্যাপার্টমেন্টস বলুন, তারা সবাই আপনাকে এয়ারপোর্ট থেকে pick up and drop shuttle কিন্তু প্রোভাইড করবে। Whitsunday আইল্যান্ডসের একটা বিশিষ্ট আইল্যান্ড Hamilton আইল্যান্ড, যার size 7.53 square kilometre in area R population 2021 সেন্সাসে দেখা গেছে 1759 পিপল। মেরিনার স্পেসিফিক একটা ভিডিও আমরা পরে শেয়ার করব আপনাদের সাথে। অ্যাপার্টমেন্টে পৌঁছানোর পর আমাদের রুম পেলাম ইস্ট উইংয়ে। চলুন উপরে গিয়ে দেখি।
রুম 503 ইস্ট উইংয়ে চেক ইন করলাম। ঢোকার পর যেটা ফিল হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন ভিউটা, আমরা ঢুকেই রুমের যে ব্যালকনির ভিউটা পাচ্ছি সেটা হচ্ছে এইরকম। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনির থেকে পুরো একদম দেখা যাচ্ছে। এটা যদি আমি সরাই, এই দেখুন, এক্সট্রিমলি ওয়েল।
কি যে সুন্দর লাগছিল ভাষায় বোঝাতে পারবো না।
এই যে বিচটা দেখতে পাচ্ছেন, এই বিচটা বলা হয় ক্যাটসাই বিচ, নাম হচ্ছে ক্যাটসাই বিচ।
আচ্ছা চলুন আমাদের অ্যাপার্টমেন্টটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের।
অ্যাপার্টমেন্টে আমরা যদি ঢুকি, রুম নাম্বার 503 আমাদের। এই পজিশনটা বেশ সুন্দর। এইখানে কিচেন, রেফ্রিজারেটর আছে, কুকিং টপ আছে, মাইক্রোওয়েভ আছে, কাটলারিও আমি দেখেছি খুবই সুন্দর। আর এটা হচ্ছে বসার জায়গাটা, এটা সিটিং রুম। বাইরেটা তো আমি আগেই দেখালাম, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। ক্যাটস I beach একদম অপোজিটে দেখা যাচ্ছে, পুল ক্লাবও একদম নিচেই। ইয়ট যাচ্ছে কোথাও একটা, দারুণ ব্যাপার। আর এখানে সোফা ফোফা, এখানে মোটামুটি এই জায়গায় আসলে 4-5 জন থাকতে পারবে, মানে বসে আড্ডা মারার একটা ফাইন জায়গা। যদি অ্যাপার্টমেন্টস বন্ধুরাও আপনারা আসেন, 2-3টে অ্যাপার্টমেন্ট বুক করে এক জায়গায় এসে আড্ডাও মারতে পারবেন। এটা আমাদের বেডরুম, বেশ ডিসেন্ট সাইজড, কিং সাইজ আমার যতদূর মনে হচ্ছে বেডটা দেখে। আর এখানে একটা সোফা বেড টাইপেরও জিনিস আছে, এটা টিভি আছে, আর এটা মিরর। আর যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এই বাথরুমটা, বোথ সাইড দিয়ে অ্যাক্সেসিবল। এই বাথরুমটা ওই দিক থেকেও অ্যাক্সেস করা যায়, এদিক থেকেও অ্যাক্সেস করা যায়।
A few minutes later.
তা আমাদের যেটা বলছিলাম, এই হচ্ছে এই উইংটা আমাদের। আমি একটু উপরে করে দেখানোর চেষ্টা করি। এই উইংটা ইস্ট উইং হচ্ছে আমাদের। আর এদিকে যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এখানে ওয়েস্ট উইংও আছে। ওয়েস্ট উইং হচ্ছে এই দিকটা। এখান দিয়ে আসছি, অসাধারণ একটা ফিল। রেস্টুরেন্টস বেশিরভাগ যা বললো সব রেস্টুরেন্টস নাকি মেরিনাতেই, মেরিনা হেঁটেই যাওয়া যায় বা বাসেও যাওয়া যায়, ফ্রি বাস, গ্রিন কালারের নাকি বাস আছে, যেগুলো করে আপনারা যে কোনো হোটেল থেকেই মেরিনা যেতে পারেন।
It's windy here এখানে।
বেশ উইন্ডি, সুন্দর। আর এগুলো সব হচ্ছে বাগি। এ দেখুন, এই গাড়িগুলো ভাড়া নেওয়া যায়, ভাড়া নিয়ে চালানো যায়। যদি আপনি আইল্যান্ডে হাঁটতে চান, ঘুরতে চান, এগুলো ভাড়া নিয়ে you can easily go.
কার সিটও আছে।
হ্যাঁ, এবার আমরা যাচ্ছি পুল এরিয়ার এখানে, এখানে খাবার দাবার এখানেও পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা কফি, Review is that side, review is that, ওই অ্যাপার্টমেন্টের পাশে। আমি যেখানে এখন দাঁড়ানো সেই জায়গাটার নাম হচ্ছে বিচ প্যাভিলিয়ন। বিচ প্যাভিলিয়ন হচ্ছে ক্যাটসাই বিচের ঠিক কাছে, রিফ না, Whitsunday অ্যাপার্টমেন্টসের জাস্ট নেমেই আপনি দেখতে পাবেন। নিচে যদি সিঁড়ি দিয়ে রাস্তাটা ক্রস করে আসেন তাহলে যে ছোট্ট স্ন্যাক বা রেস্টুরেন্ট টাইপের একটা জায়গা আছে ঠিক পুলের পাশে, তার নাম হচ্ছে বিচ প্যাভিলিয়ন। এখানে খাবার দাবার পাওয়া যায়। আমরা যেটা করছিলাম, আমরা বলেছিলাম চিকেন র্যাপ অর্ডার করবো, বাট তারা অর্ডার নিয়েও নিয়েছিল, বাট সামহাও চিকেন র্যাপ ছিল না, শেষ হয়ে গেছিল। তাই তারা পুরো টাকাটা রিফান্ড করে দিল এবং কমপ্লিমেন্টারি একটা বললো, যা খুশি আপনারা খাবেন, that will be complimentary. আমরা কিন্তু চিপসটা আমাদের আর কিছু খেতে ইচ্ছাও করছিল না, চিপস নিয়েছিলাম। তো সেটা শেষ করে এখন যাচ্ছি। এই দেখুন এরিয়াটা হচ্ছে, আমি দেখাই কোন জায়গা। এখান থেকে যদি আপনি নামেন উপরে, উপর থেকে যদি সিঁড়ি দিয়ে নামেন, নামলে এই জায়গাটা পাবেন।
এই সুইমিং পুলটা কিন্তু কমন পুল ফর এভরিওয়ান, সবাই এখানে অ্যাক্সেস করতে পারে। ইভেন কাকাতুয়া বা ককাটুস এসেও কিন্তু এখানে খাবার দাবার খায় এবং এনজয় করে, হ্যামিল্টন আইল্যান্ডে রিল্যাক্স করে।
A few minutes later.
ইভিনিংটা যা সুন্দর লাগছে এখানে, দেখুন দেখাচ্ছি।
বিউটিটা এখন একদম অন্যরকম। যে কদিন আমরা ছিলাম আমরা দেখেছি সমুদ্রের বিভিন্ন রকম কালার এবং রূপ। হাই টাইডের কারণে এখন দেখুন ঢেউও দেখা যাচ্ছে। আমরা যখন প্রথম দেখিয়েছিলাম ভিডিওতে তখন সমুদ্রের ঢেউ বা জল কিন্তু অনেক দূরে ছিল। আজ আমরা এই বলেই এই এপিসোডটা এখানেই শেষ করছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই এই ভিডিওটা দেখার জন্য। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাদের জন্য খুব মূল্যবান। তাই ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাতেই আমরা মোটিভেশন পাবো আর আরও ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।